জান্নাতে প্রবেশের দোয়া। যে ব্যক্তি ফজর ও মাগরিবের পর এই দোয়া তিনবার পাঠ করবে, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার হাত ধরে জান্নাতে প্রবেশ করাবেন এবং আল্লাহ উক্ত ব্যক্তিকে সন্তুষ্ট করবেন। আসুন আমরা এই জান্নাতে প্রবেশের দোয়াটি সহিশুদ্ধ শিখে নেই। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। রাদিতু বিল্লাহি রাব্বান ওয়া বিল ইসলামি দীনান ওয়া বিমুহাম্মাদিন নাবিয়্যা। র র জবর আসলে র আকার হবে না, র মোটা হবে। র দজের দুই, জিহ্বার গোড়ার কিনারা উপরের মাড়ি দাঁতের গোড়ায় লাগবে। র দুই, এই দুই মিলবে ইয়ার সাথে দুই জেরে বা মিয়া সাকিন একালিপ টান। র দুই তাপেশ তু, র দুই তু বাজির বি, বি মিলবে লামের সাথে, লামের তাসদিদ দুইবার, পরের লামে খাড়া জবর একালিপ টান। বিল্লা, আল্লাহ শব্দের লামের ডানে জের আসছে লা হবে, ল হবে না। বিল্লা হাজির হি, বিল্লাহি, রদিতু বিল্লাহি। র জবর র, রা হবে না, র মিলবে বায়ের সাথে, বায়ের তাসদিদ দুইবার, রব পরের বায়ে দুই জবর, রব বান। এখানে আসছে তানবিন, তানবিনের পরে আসছে ওয়া, এই ওয়াই তাসদিদ ধরে গুণ্য করে মিলাতে হবে। এই দুই জবরের এক জবরের এসে ওয়ার সাথে গুণ্য হবে। রব বাউ, ওয়াই তাসদিদ দুইবার, পরের ওয়াই জবর ওয়া, রব বাউ ওয়া। রদিতু বিল্লাহি রব্বান ওয়া। বাজির বি, বিমেল বে লামের সাথে বিল, হামজাদের ই ইমেল বে সিনের সাথে ইস, বিল ইস। আমরা জানি সাকিনালা হরফ একা পড়া যায় না, ডান দিকের হরকতালা হরফে ধরবে। বিল ইস লা একালিপ চান মাদের হরফ, মিমজের মি, বিল ইসলামি। রদিতু বিল্লাহি রব্বান ওয়া বিল ইসলামি। দাল দির দি, দিমেল বিয়ার সাথে দি, নুন দুই জবর নান, দি নান। এখানে জেরে বা মিয়া থাকে একালিপ টান, দি নান। এখানে আসছে তানবিন, তানবিনের পরে আসছে ওয়া, এখানের মতোই দুই জবরের এক জবর এসে ওয়ার সাথে গুণ্য হবে, ঈদগামে বা গুণ্য। দি নাও ওয়া, পরের ওয়া জবর ওয়া, বাজের বি, মিম পেশ মু, অ বি মু, হা জবর হা, কণ্ঠনালীতে সাপ, হামেল বি মিমের সাথে মিমে তাসদিদ অজিব গুন্না, হাম মুহাম্মাদ পরে মিমে যাব মা, অবি মুহাম্মা, দাল দুজের দিন, মুহাম্মাদিন। এখানে আসছে আবার তানবিন, তানবিনের পরে নুন আসছে, এই নুনে তাসদিদ ধরে গুণ্য করে মিলাতে হবে ঈদগামে বাগুন্না, দুই জোরের এক জোরে এসে নুনের সাথে গুণ্য হবে। মুহাম্মাদিন, পরে নুনে যাব না, মুহাম্মাদিন না, মাঝের বি, বিমের বিয়ের সাথে ইয়ে তাসদিদ দুইবার, বি, জিহ্বার মাঝখানে উপরে তালুতে লাগবে বি, পরে ইয়ে দুই জবর বি ইয়ান, কিন্তু এখানে অক্ষ হবে, অক্ষ হলে লাস্টের হরফে আমরা জানি অক্ষের হরফে দুই জবর আসলে মনে মনে এক জবর বাদ দিয়ে একালিপ টানতে হয়, এখানে একালিপ টান হবে। নাবিয়া, নাবিয়া, জিহ্বার মাঝখানে উপরে তালুতে চাপ দিয়ে আ হবে না, ইয়া, নাবিয়া, মুহাম্মাদিন নাবিয়া। রদিতু বিল্লাহি রাব্বান ওয়া বিল ইসলামি দীনান ওয়া বিমুহাম্মাদিন নাবিয়্যা। কেউ যদি এভাবে মিলিয়ে না পড়ে, আলাদা আলাদা পড়ে তাও পড়তে পারবে। আলাদা আলাদা পড়লে কীভাবে পড়তে হবে সবাই খেয়াল করুন। রদিতু বিল্লাহি রব্বা, একালিপ টান হবে দুই জবরে, এখানে অক্ষ করলে রদিতু বিল্লাহি রব্বা, আবার এখানে আলাদা পড়া যাবে। অবিল ইসলামি দিনা, এখানে একালিপ টান, অবিল ইসলামি দিনা, একালিপ টান হবে। অবি মুহাম্মাদিন নাবিয়্যা, অবি মুহাম্মাদিন নাবিয়্যা, এভাবে পড়া যাবে। রদিতু বিল্লাহি রব্বা অবিল ইসলামি দিনা অবি মুহাম্মাদিন নাবিয়্যা, আলাদা আলাদা পড়লে। আর মিলিয়ে পড়লে রদিতু বিল্লাহি রব্বাও ওয়া বিল ইসলামি দীনাও ওয়া বিমুহাম্মাদিন নাবিয়্যা। বাংলা অর্থ, আমি আল্লাহকে রব, ইসলামকে দিন এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে রসুল হিসেবে সন্তুষ্ট চিত্তে মেনে নিয়েছি। আশা করি বুঝতে পারছেন। জান্নাতে প্রবেশের দোয়া বারবার প্র্যাকটিস করে সহি শুদ্ধ করে নেবেন। আজ এ পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।